আজকে না হয় শুভ দুপুর বলেই ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। দেখো, আগের দিনের ভিডিওটা দেখে তোমরা অবশ্যই বুঝতেই পেরেছো আমি কিন্তু মামের বাড়িতে আছি। হ্যাঁ, তার জন্যই কিন্তু আজকের ব্লগটা আমার বগুলা থেকে শুরু হয়েছে। সকালবেলা বেরিয়ে গিয়েছিলাম একটুখানি দরকারে, ফিরে এসে দেখো আমার কিন্তু খুবই খিদে পেয়ে গেছে। তাই তো বেশিক্ষণ ওয়েট না করে একদমই আমি খেতে বসে পড়লাম। আবার এইদিকে আমার খাওয়া হতে না হতেই দেখো আমার দুদুমাও খেতে বসে পড়েছে। আমার কিন্তু আগে আগেই পেটটা ভরে গিয়েছে দেখে দুদুমা খাওয়া দাওয়া করছে, আর আমি কিন্তু ভিডিও ক্লিপ নিতে ব্যস্ত। দেখো, সকালের মেনুতে কি কি ছিল সেটা তো তোমরা ভিডিওতেই দেখে ফেলেছো, তাই তো আর এত ভাঙিয়ে চুরিয়ে তোমাদেরকে বলতেই গেলাম না। এই দিকে দেখো আমি ঘেমে টেমে একদমই কিন্তু হাঁপিয়ে উঠেছি। যতই ফ্যান চলুক না কেন খেতে বসলে দেখবে একটু বেশিই গরম লাগে। এরপরেই রিলস বানানোর জন্য আমি ছাদে চলে গিয়েছিলাম। আমার ভাই কিন্তু আমাকে কটা রিলস বানিয়ে দিল। রিলস শেষ হওয়ার পরে আমি কিন্তু একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। রেস্ট নিয়ে দুপুরবেলা আমি কিন্তু একটু ধোকার ডালনা রান্না করছিলাম। প্রথমবার ট্রাই করেছি, তবে সেই জন্যই কিন্তু ধোকাগুলো আমাকে ধোকাই দিয়ে দিল, মানে একটু ভেঙেই গিয়েছিল। এগুলো কি বলতো, কাজু থেতলে নিয়েছিলাম। দেখো, অবশেষে কিন্তু আমার রান্নাটা শেষই হয়ে গেল। আর আমার মাম কিন্তু ধোকা খেতে খুবই ভালোবাসে, তাই তো মেয়ে আমার এতই খুশি। আর এইদিকে দেখো জামাই যেই টেস্ট করতে এসছে, আমি তো সাথে সাথে ক্যামেরা ধরেছি। এইদিকে জামাই আমার লজ্জা পেয়ে দৌড়ে চলে গেল। তারপরেই দেখো মাম কিন্তু এদিকে একটু দুধটাকে উতলে নিচ্ছে। তারপরে তো আমি আবারও খেতে বসে গিয়েছি, ওই যে আমার হাতের বানানো ধোকার ডালনা। জানো তো সবাই বলেছে খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, বিশেষ করে আমার জামাইয়ের কিন্তু খুবই ভালো লেগেছে। আর এইদিকে ছিল জিওল মাছের পাতলা ঝোল। নাও বাপু, সামনে যদি এত লোভনীয় খাবার থাকে বেশিক্ষণ কি আর দেরি করা যায়? তাই তো আমি এখন আবারও ঝটপট করে খেয়েই নেব। তারপরেই কিন্তু এত সুন্দর ওয়েদারে আমি চলে গিয়েছিলাম ছাদে। আরে দেখো আমার ভাইয়ের পদ্ম ফুল গাছে কত পদ্ম হয়। আমি কিন্তু একটা বীজও এনেছিলাম। তোমরা যদি কেউ এই পদ্ম ফুলের বীজ নিতে চাও, বাড়িতে লাগাবে বলে, আমাকে অবশ্যই জানিও। আমি কিন্তু তাহলে তোমাদের এই বীজগুলো দেব। বৃষ্টির কারণে কিন্তু অনেক বীজ পচেই গিয়েছে। আর তারই পরে দেখো গাছগুলোকে আমি কিন্তু একটু সুন্দরভাবে হাত বুলিয়ে নিচ্ছিলাম। তারপরেই না গাছের ফল দেখাতে দেখাতে আজকের ভিডিওটা আমি শেষই করলাম।